Hello viewers, Daily Flavours-এ আপনাদের স্বাগত। আজ দেখাবো কম উপকরণ দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি, ইলিশের ভাই ভাজা। তাহলে চলুন পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখি। ভিউয়ার্স, এটা আসলে ইলিশের ভাই না, এটার আসল নাম হচ্ছে সার্ডিন ফিশ। প্রথমেই আমি সার্ডিন ফিশগুলোকে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিলাম। প্রথমে দিলাম 1 টেবিল চামচ রসুন, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়া সস। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিচ্ছি পরিমাণ মতো কিছুটা সরিষার তেল, যাতে মশলাটা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। এবার মশলাটাকে ভালোভাবে মাছের গায়ে মেখে নিচ্ছি। মশলাটাকে এমনভাবে মাখাবো যাতে প্রত্যেকটা অংশে মশলাটা ভালোভাবে লেগে থাকে। এভাবে মশলাটাকে মাখিয়ে রেখে দিব 20 মিনিট। 20 মিনিট পর চুলায় দিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি এক এক করে প্রত্যেকটি মাছ। এবার ঢেকে দিয়ে মাছটাকে ভাজি হওয়ার জন্য রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। 15 মিনিট পর মাছগুলাকে ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। আবারও 15 মিনিটের জন্য এগুলোকে এভাবে রেখে দিচ্ছি। আমার মাছগুলো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। এবার মাছগুলোকে একটি একটি করে প্লেটে সাজিয়ে নিচ্ছি।
এই যে হয়ে গেল আমার দারুণ একটা মজাদার রেসিপি, ইলিশ মাছের ভাই ভাজা। এটার টেস্ট একদম ইলিশ মাছের মতো, তাই আমি মজা করে বললাম ইলিশের ভাই ভাজা। তো ভিউয়ার্স, আমার পরবর্তী রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।